যে পশ্চিমবঙ্গে রামপুরহাট শহর, বীরভূম জেলা সহ সারা পশ্চিমবঙ্গে কয়েক হাজার পার্টি অফিস আছে তৃণমূল পার্টির, সেটা অন্যায়ভাবে জবরদখল করে রাখা হয়েছে। আগে উচ্ছেদ করতে গেলে নিজের পার্টি অফিসগুলো ভাঙুন।
রামপুরহাট সরকারি জায়গায় তৃণমূলের পার্টি অফিস এখনও কেন ভাঙা হলো না, তার বিরুদ্ধে পথে নামল কংগ্রেস। শনিবার রামপুরহাট শহরে কংগ্রেস হকার উচ্ছেদের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল করে। পাশাপাশি রামপুরহাট রাষ্ট্রায়ত্ত ব্যাংকের পাশে তৃণমূলের দলীয় কার্যালয়, তার বিরুদ্ধেও গর্জে ওঠেন কংগ্রেস কর্মীরা। ফুটপাত থেকে হকার উচ্ছেদ হলে সরকারি জায়গা থেকে কেন তৃণমূল পার্টি অফিস উচ্ছেদ হবে না, উঠছে প্রশ্ন। মিছিলের নেতৃত্ব দেন বীরভূম জেলা কংগ্রেস সভাপতি মিল্টন রশিদ।
সরকারি জায়গায় এসবিআই ব্যাংকের পাশে তৃণমূলের পার্টি অফিস ভাঙা হচ্ছে না কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। রামপুরহাট এসবিআই ব্যাংকের পাশে সরকারি জায়গায় তৃণমূলের পার্টি অফিস ভাঙা হচ্ছে না কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। গরিব হকারদের বিকল্প কাজের ব্যবস্থা না করে তাদের দোকানঘর ভাঙা হচ্ছে কেন? তৃণমূল সরকার জবাব দাও। হকারদের বিকল্প কাজের ব্যবস্থা না করে তাদের বুলডোজার পুরো এসবিআই ব্যাংকের পাশে সরকারি জায়গায় তৃণমূলের পার্টি অফিস এখন অব্দি ভাঙা হলো।
পশ্চিমবঙ্গে যেটা চলছে সেটা মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রী জেনে বুঝে এটা করছেন। চোখের জল যেভাবে পশ্চিমবঙ্গের বেকার ছেলেদের পড়ছে, মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো বুঝতে পারছেন না। আমি মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাইছি যে পশ্চিমবঙ্গে রামপুরহাট শহর, বীরভূম জেলা সহ সারা পশ্চিমবঙ্গে কয়েক হাজার পার্টি অফিস আছে তৃণমূল পার্টির, সেটা অন্যায়ভাবে জবরদখল করে রাখা হয়েছে। আগে উচ্ছেদ করতে গেলে নিজের পার্টি অফিসগুলো ভাঙুন। আমার অনুরোধ প্রশাসনের কাছে, সারা পশ্চিমবঙ্গের জেলা শাসক এবং পশ্চিমবঙ্গের পুলিশ শাসক এবং মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আপনি আগে রামপুরহাটের এবং পশ্চিমবঙ্গের সমস্ত পার্টি অফিস যেগুলো অবৈধ জায়গায় আছে সেই জায়গাগুলো ভাঙার ব্যবস্থা করুন, তারপরে সাধারণ মানুষদের উচ্ছেদের ব্যবস্থা করবেন।